হ্যাঁ ওখানে দেখো তো, ওখানে আছে না স্ট্রবেরি? আম্মা ওখানে নাই কেন? তুমি দেখো ভালো করে দেখো। হ্যাঁ কোথায়? হ্যাঁ হ্যাঁ ফুল ধরছে, হ্যাঁ ফুল ধরছে। হ্যাঁ বাবা, হ্যাঁ ওখানে আছে নাকি দেখো তো। হ্যাঁ বাবা দেখো কোথায় আছে, দেখো তুমি দেখো ভালো করে দেখো, গাছের গোড়ায় দেখো, হাত দিয়ে দেখো। নাই, তুমি দেখোই না ভালো করে। কোন ফুলটা? হ্যাঁ স্ট্রবেরি, স্ট্রবেরি কোথায় দেখো তো। হ্যাঁ নাই, তুমি দেখোই না ভালো করে। তোমার দাদু উঠায় বিক্রি করছে মনে হয়। তোমার দাদু কি বিক্রি করছে? দাদু বিক্রি করছে, ফল উঠেছে। তোমাকে বলে নাই ফল উঠানোর সময়? আছে ফল দেখো, হ্যাঁ স্ট্রবেরি আছে দেখো, এখানে আছে, এখানে আছে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো কেমন হয়েছে আম্মা? হ্যাঁ স্ট্রবেরিগুলো ভালো হয়েছে। স্ট্রবেরি নাই কোথায় দেখো তো, কোথায় ফুল আছে দেখো ওখানে। কোথায় বাবা? ওটা তো পেঁয়াজের ফুল বাবা, ওটা স্ট্রবেরি না তো। ওটা পেঁয়াজের ফুল নিবে তুমি? উঠাও উঠাও, তুমি পেঁয়াজের ফুল উঠাও। তুমি দাও, টান দিলে ছিঁড়ে যাবে, দাও টান দাও, পারো তুমি, তুমি ধরো ওটা ধরো, হ্যাঁ ধরো ওটা, হুম হ্যাঁ এখন টান দাও, এই তো ছিঁড়ছো তুমি। ও কি করবো ওটা দিয়ে?
আমি
ওই ফুলটা রান্না করবে? ও বাবা, ওই ফুলটা কি রান্না করা যায় বাবা? ও করা যায়। ও আচ্ছা আচ্ছা, এখন কোথায়? হ্যাঁ বাবা, এখানে কোন দিক যাব? এই দিক। হ্যাঁ কই? হ্যাঁ ওখানে তো বাঙ্গি আছে, ওখানে তো স্ট্রবেরি নাই বাবা। বাঙ্গি দেখবা? ট্যাং ফলের গাছ কোনটা বাবা বলো তো? এই যে এইটা, এইটা এইটা রে, হ্যাঁ ওইটা ট্যাং ফলের গাছ। হ্যাঁ হ্যাঁ ওইটা ট্যাং ফলের গাছ। হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ। তুমি কি করবে? ওইটা ট্যাং ফলের গাছ। হ্যাঁ ওইটা বাঙ্গি ফল, বাঙ্গি। হ্যাঁ বাঙ্গি ধরে নাই তো, ধরবে। হ্যাঁ কি করছে? হ্যাঁ হ্যাঁ দাদি বাড়িতে, বাড়িতে ঋতু বাড়িতে না, উলাপাড়া যায় নাই। হ্যাঁ ঋতু বাড়িতে আছে। হ্যাঁ হাতে লাগছে? ও ছাড়াও। আচ্ছা আমি ছাড়াই দেবো নি। খেলি এই দাঁত কেটে দাঁত ভেঙে যাবে, দাঁত ভেঙে যাবে। ইয়াল্লা, তুমি কি এখন বাড়ি যাবে? হ্যাঁ কি করবে? ওই দেখো, ওই দিক যাও, ওই দিক যাও, দেখো। হ্যাঁ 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 ওখানে নাই, ওখানে নাই। হ্যাঁ খুঁজে পাচ্ছ না তুমি? ও হ্যাঁ কোথায় দেখো তো, কোথায়? নাই। ও।